Hello everyone, welcome to my channel Paul's kitchen. আজকে আমি হাজির হয়েছি পটল দিয়ে তৈরি স্পেশাল একটা ইউনিক রেসিপি নিয়ে। তা আপনার যখন পটলটা এমন পেকে যায় আপনারা কিন্তু অনেকে ফেলে দেন, ওটা ফেলে না দিয়ে পাকা পটল দিয়ে স্পেশাল একটা বাটা তৈরি করা যায়। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক স্পেশাল বাটার এই নিরামিষ রেসিপিটা। আপনার যদি রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো মায়ের হাতে যে পটলগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এই পটলগুলো কিন্তু পেকে গেছে, এখন একটু একটু হলুদ রঙের হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে পটলগুলো পেকে গেছে। এই পটলগুলো দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তো পটলের উপর দিক নিচে দিক অংশ কেটে ফেলে দেবেন, ফেলে দিয়ে তারপর এটাকে এমন করে মাঝ বরাবর কাটবেন এবং কাটার পরে দেখুন ভেতরটা কেমন করে পেকে গেছে, পুরো বিচি শুদ্ধ পেকে গেছে পটলটা। এমন পাকা পটলগুলি দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। দেখুন কি সুন্দর করে সবকটা পটলকে আমরা কেটে নিলাম, এমন করে আপনি কেটে নেবেন। এবার আমরা ওভেনে একটা প্রেসার কুকার বসিয়ে দিলাম আর এক দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার একে একে কেটে রাখা যে পাকা পটলগুলো দিয়ে দিলাম, দিয়েছি পরিমাণ মতো নুন ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এবার আমরা ঢাকাটা বন্ধ করে দেবো। দেখুন মোটামুটি 5-6টা সিটি উঠলে হবে। দেখুন 5-6টা সিটি উঠে গেল, ভিতরে যে বাকি বাষ্পগুলো আছে ওগুলো আমরা বের করে নিলাম। দেখুন বের করা হয়ে গেল। এবার ঢাকাটাও কি সুন্দর অটোমেটিক খুলে গেল। এবার আমরা ঢাকাটা খোলার পর দেখাচ্ছি কেমন টাইপের করে পটলটা পেকেছে। দেখুন যখন আমরা পটলকে হাত দিয়ে প্রেস করছি একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে পটলগুলো পুরোপুরি সিদ্ধ করা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা পটলগুলো আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আমরা এগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে নিলাম। এবার এটাকে আমরা ভালো করে পেস্ট করে নেবো। দেখুন কি সুন্দর করে মিহি করে পেস্ট করে দিয়েছি। আপনারা ঠিক এমন টাইপের করে পটলটাকে সিদ্ধ করে ভালো করে পেস্ট করে নেবেন। আমরা এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলো, দিলাম দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি পরিমাণ মতো পাঁচফোড়ন। এবার ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নেবো। তো ফোড়নটা লালচে রঙের ভাজা হয়ে গেলো, দিচ্ছি পরিমাণ মতো হিং। এটা যেহেতু আমি নিরামিষভাবে রান্না করছি তাই আমি হিং ইউজ করছি। আপনারা যদি পেঁয়াজ বা রসুন দিয়ে আমিষভাবে রান্না করতে চান তাও পারেন। এবার হিংটাকে একটু হালকা লালচে করে ভেজে নেবো। তো হিংটা লালচে রঙে ভাজা হয়ে গেছে, এটা আমি দিলাম পরিমাণ মতো আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা বানিয়েছিলাম, মশলাটা দিয়ে মশলাকে ভালো করে আমরা কষিয়ে নিলাম। এবার আমরা এর মধ্যে সর্ষে বাটা দিলাম। সর্ষে বাটাটাকে মশলার সঙ্গে একদম ভালো করে আমরা কষিয়ে নেব। দেখুন সর্ষে বাটাটা ভালো করে কষে গেছে। এবার আমরা পেস্ট করে রাখা পটলটা দিয়ে দিলাম। পেস্ট করে রাখা পটলটাকে মশলার সঙ্গে একদম ভালো করে আমরা কষিয়ে নিলাম। আর এটাকে কন্টিনিউ নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দেখবেন পুরোপুরি তৈরি করা হয়ে যাবে রেসিপিটা। দেখুন 5-6 মিনিট পর বাটাটা পুরোপুরি তৈরি করা হয়ে গেল। এবার আমরা নামিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল গরমা গরম রেসিপিটা। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে না জীবনে ভুলবেন না, এসে এত টেস্টি, নিমেষে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। আর আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমি কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো আজকে আমি ভিডিও শেষ করছি, নেক্সট আবার হাজির হবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো বাই বাই আপনাদের সবাইকে।